ছাত্র যদি উপদেষ্টা এত তোর কলেজে ইউনিভার্সিটির প্রফেসর ইম কি দেশিয়ান হরণীয় তো তোরা তারা তিন আবার দিলে বললি আর আর মুরব্বী। আচ্ছা যা যান মনে কর বুঝা সল দিয়াল তেলি বাই ফুট গরনো লাগবে যেন মনে হয় করবো দূরে যা বুঝে তোরা। আজীব তামাশা, এই মধ্যে আজীব তামাশা না না। হযরতে আবু হুরায়রা এমারতে সিবিয়ানতন ফানা চেয়েছেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মির রাসিস সিদ্দিনা ওয়া ইমারাতিস সিবিয়া। আল্লাহ, আমি তোমার কাছে এমন একটা রাজ্য চাচ্ছি, আল্লাহ আমি তোমার কাছে এমন একটা রাজ্য, এমন একটা রাজ্য তোমার কাছে চাচ্ছি, আমি সুলাইমানের পরে এই রাজ্য যেন কারোর জন্য প্রযোজ্য না হয়, এমন একটা রাষ্ট্র আল্লাহ তুমি আমাকে দান করো। বাংলাদেশ না, এতুরেন বাংলাদেশ ওই রে মায়ের পিঠে খানো যাচ্ছে, খারা মারি খারা বসছুম এ একখান চেয়ার এতুরেন কোথা। আর আর মুরব্বী হলো হইতো নে আল্লাহ দিয়ে অফুরানি, বন্দা দিয়ে হোয়ার বানি। এত একখান বাংলাদেশের কেন প্রধানমন্ত্রী হয়ে ফেললে ওদা ক্ষমতা আর এত তাই ফেললাই এই ক্ষতি কিন্তু আশা করলি তোরা আর কথায় ইন হয়ে গেলি তোমারা গোস্বাই বইতে হবে। আর হইলে একশো রাত গাল বাজার হইব। আর খুব মেজাজি মানুষ, তাহলে নগই বাধ্য তোরা তো যাতে জিল্লে মনে কর এলে করব। গুরু গুরু হুয়া ওদন বলে দরবা ছাত্র, ইবে বলে ছাত্র, ইবে বলে উপদেষ্টা। আচ্ছা ছাত্র যদি উপদেষ্টা হয় এত এত প্রফেসর হল কি হইব? ওই জান্না মাতি তারা ছাগল কাহাকে বলে, কয় প্রকারও কি কি, উদাহরণ সহ বুঝাইয়া দাও। সন্দেশ তাইলে বাবা তার না ইয়া আল্লাহর সহ্য খোদা জমিন নাম দোফাক করে দে আর একখানা খবর বুঝুন কি এটা আর টাইপের পরিবেশ না, আর মেজাজি মানুষ। ছাত্র যদি উপদেষ্টা এত তোর কলেজে ইউনিভার্সিটির প্রফেসর ইম কি দেশিয়ান হরণীয় তো তোরা তারা তিন আবার দিলে বললি আর আর মুরব্বী। আচ্ছা যা যা মনে কর বুঝা সল দিয়ে আলছো তেলি বাই ফুট গরনো লাগবে যেন মনে হয় করবো দূরে যা বুঝে তোরা। আজীব তামাশা, এই মধ্যে আজীব তামাশা না না। হযরতে আবু হুরায়রা ইমারতে সিবিয়ানতন পানা চেয়েছেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মির রাসিস সিদ্দিনা ওয়া ইমারাতিস সিবিয়ান। সামনে আছে, আল্লাহ হেদায়েত করুক। এনে গোসা করে হয়ে যায় রে তোরা ফল ঠান্ডা মেজাজে এই গুনাহগারের কিছু কথাবার্তা এখানে গম করি, এখানে গবেষণা করি চাইও আয় কথা কি কই। আমার ভাইয়েরা, সুলাইমান ইসলাম আল্লাহর কাছে কি চেয়েছেন? ওই যে আবার পড়ে গিয়ে এমন একটা রাজ্য আল্লাহ তুমি আমার, আমি তোমার কাছে এমন একটা রাজ্য চাচ্ছি, বাদশাহী, যে বাদশাহী আমার পরে অন্য কারো জন্য প্রযোজ্য হবে না, এমন বাদশাহী চাচ্ছি। তো সুলাইমান ইসলাম যখন আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ দান করেন নাই? দান করে তো, আর করবে না কেন? বলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। হে সমগ্র কায়নাতের মালিক, সমগ্র বিশ্বজগতের মালিক কে? আর জোরে, সমস্ত বিশ্বজগতের মালিক আল্লাহ। এটা শুধু এখানে আল্লাহর শান শেষ না। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তুমি যাকে চাও তাকে সে রাজ্য দিতে পারো। আল্লাহ সুলাইমান ইসলামকে দিন আর আল্লাহ সুলাইমান ইসলামকে দিয়েছেন। তো কি কি দিলেন সাহেব? আনোয়ার ফরন আস্তে আস্তে ফাসাখখারনা রিহা ফাসাখখারনা লাহুর রিহা, আমি আল্লাহ আমার সুলাইমানের জন্য বাতাসকে আমার সুলাইমানের নিয়ন্ত্রণে করে দিলাম। সুবহানাল্লাহ।
বাতাস সাহিত্যের তনু গায়ের বলি হর ওই না দেখা। সুলাইমান আলাইহিস সালাম যদি বলেন এই যাও ওদিকে যাও, আসার ক্ষমতা নাই। ফরওয়া ফাসাখখারনা লাহুর রিহা, আমি বাতাসকে সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণে করে দিলাম। ওই বাতাস সুলাইমান আলাইহিস সালাম যেখানে বলবে সেখানে অত্যন্ত নম্রতার সাথে বাতাস সুলাইমান আলাইহিস সালামকে ওখানে পৌঁছে দেবে। কত বিরাট সুলাইমান আলাইহিস সালামের তখ্ত সুলাইমান। অবাদিন এদিকে কথা আবার কিনলে হইতে কোন এক নম্বর বাতাস সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণ করে দিলেন। এ বাতাস হুজুর আমার এই মুহূর্তে আমার সিংহাসনটা উড়াল দিয়ে আমাকে দুনিয়ার পশ্চিম প্রান্তে নিয়ে যাও, বাধ্য। আল্লাহু আকবার। আর কি ওয়াশায়াতিনা, এবং শয়তানদেরকে কুল্লা বান্নাই ওয়াগাফাস। আল্লাহ বলেন আমি প্রত্যেক শয়তান বান্না, যে শয়তান প্রাসাদ নির্মাণকারী, বড় বড় বিল্ডিং প্রাসাদ নির্মাণকারী, ওয়াগাফাস এবং ডুবুরি, এই শয়তানদেরকে আমি আমার নবী সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণে এনে দিয়েছি। সুবহানাল্লাহ। আরো আছে ওয়া আখারি, এবং দ্বিতীয় নম্বর ওই সমস্ত শয়তান যাদেরকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, মারাত্মক মারাত্মক শয়তান, এগুলোকে সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণে করে দিয়েছেন। আল্লাহর দান দেখো না বা, তারপর কি হয়ে হইতে না। হাযা আতাউনা সুলাইমান, এটা আমি রব্বুল আলামিনের দান, এটা আমি এ রাষ্ট্র এ রাজ্য, হাজা মানে হাজাল মুলক, এই রাজ্য আমি তোমাকে দান করেছি। তো এটা তোমাকে দান করেছি বলার পরে কি বলছেন? ফামনুন আও আমসিক, ফামনুন আও আমসিক, সুলাইমান অথবা তুমি যাকে চাও তাকে ইহসান করো, যাকে চাও তাকে ইহসান করো, দান করো, আও আমসিক, অথবা তোমার কাছে রেখে দাও, বিগাইরি হিসাব, তোমার কাছ থেকে কোনো হিসাব নেওয়া যাবে না।